নমস্কার দর্শকবৃন্দ, নিরামিষ কিচেনের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দই পরোটা আলুর পুরভরা। আর এই পরোটাটা একবার যদি খান তাহলে আপনাদের বারে বারেই খেতে ইচ্ছা করবে। অসম্ভব টেস্টি, অসম্ভব সুন্দর, এত নরম তুলতুলে আর এতটা টেস্টি হয় খেতে, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। চলুন দেখা যাক কীভাবে তৈরি করেছি। দই পরোটা তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো দই নিতে হবে। আমি যে কয়েকটা পরোটা তৈরি করব সেই ময়দার অনুযায়ী দই নিতে হবে। এখানে পরিমাণ মতো সুগার, সল্ট, অয়েল দিতে হবে, নুন, চিনি এবং তেল দিয়ে দইটাকে প্রথমে ভালোভাবে ফেটাতে হবে। ফেটানোর পর তারপর আস্তে আস্তে ময়দা দিয়ে দিয়ে মাখতে হবে। কোনো রকম জল ইউজ করা যাবে না। আর এই পরোটাটা মানে ব্যাটারটা হবে খুব শক্তও নয়, খুব নরমও নয়, তবে একটু শক্ত করে মাখলে, যেহেতু শুধুমাত্র দই দিয়ে ময়দাটা মাখা, এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে, ভীষণ সফট হবে। মানে যতক্ষণ আমি রেখে দেবো, ধরুন মা মেখে যদি দু ঘন্টা আপনারা রেখে দেন তাহলে খুব ভালো হবে ময়দা মেখে। আর এটা একদম নরম হয়, কোনো রকম শক্ত হবে না। আর জল একটুও ইউজ করবেন না, সেই পরিমাণ অনুযায়ী দই নিতে হবে, পরিমাণ অনুযায়ী ময়দা নিতে হবে, কতটা পরোটা হবে। খুব ভালোভাবে এইভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর দেখুন একটা দারুণ ডো তৈরি হয়েছে। কতটা শক্ত করে মেখেছি দেখবেন। ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো এখানে রেখে দেব। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অন্তত দু ঘন্টা রেখে দেবেন। আমি হঠাৎ করেই পরোটাটা তৈরি করছি। আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, গ্রেট করে নেব। আলু দিয়ে ফুচকা তৈরির জন্য, মানে ফুচকা তৈরি করব বলে আলুটা ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, কিন্তু ফুচকা তৈরি করতে ইচ্ছা করলো না, তাই হঠাৎ করেই পরোটাটা তৈরি করে নিলাম। পরোটা খেতে ইচ্ছা করলো। তা আলুটা অনেকটা পুর হয়েছে দেখুন। আর এখানে আছে কুচানো ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর রোস্টেড চীনাবাদাম। রোস্টেড চীনাবাদামটা মাস্ট, এটা দেবেন, ভীষণ ভালো লাগে পরোটার জন্য। প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে, তার জন্য পরিমাণ মতো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে, সরি গোটা জিরে দিয়ে দিলাম। আস্তে আস্তে সমস্ত উপকরণ দিয়ে একটা আলুর পুর তৈরি করব। আর এই পরোটাটা যতটাই টেস্টি ততটাই নরম। যদি কেউ এক পিস খান তাহলে তার মন ভরবে না, আরও এক পিস খেতে চাইবেন। আর এতটা সুন্দর অন্য তরকারির প্রয়োজন হয় না, বা কোনো রকম জ্যাম বলুন, চাটনি বলুন প্রয়োজন হয় না। এই আলুর পুরের মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে যাতে পরোটাটা শুধু শুধুই খাওয়া যায়। আর দই দিয়ে পরোটা দারুণ টেস্টি হয়, যারা তো খান তারা জানেন, আর যারা খাননি কখনো তারা একবার তৈরি করে খেয়ে দেখেন, দেখবেন ভীষণ টেস্টি লাগবে। পরিমাণ মতো এখানে নুন, হলুদ, একটু চিনি দিয়ে দেবো। যেহেতু টক দই দিয়ে পরোটাটা তৈরি হচ্ছে তাই হালকা হালকা টক ঝাল মিষ্টি পরোটাটা তৈরি হবে। গ্রেটেড করা আলুটা দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এই পুরটা খেতেও দারুণ লাগে, আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো ভীষণ মজা করে খাবে আলুর পুরটা। আর এবার এর মধ্যে রোস্টেড বাদাম আর ধনেপাতা কুচি দিয়ে দেবো। এখন যেহেতু সিজনাল ধনেপাতা একটু বেশি দিলে ক্ষতি নেই, বরঞ্চ ভালোই লাগে খেতে। আর বাদামটা ভেজে ওটা একটু ভেঙে দেবেন, মানে গোটা দিলে তো পরোটা তৈরি করা যাবে না, একটু ভেঙে দিলে কি হবে সেটা আলুর মধ্যে থাকবে, আর গোটা দিলে পুরো বেলতে গেলে ওটা পুরো পরোটাটা ছিঁড়ে যাবে। তাই বাদামটা একটু ভেঙে থেতো করে দেবেন, তাহলেই ভালো হবে। এদিকে পরোটাটা সরি পুরটা আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে নেবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পুরটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার কি করতে হবে বন্ধুরা, যে আটাটা আমরা মেখে রেখেছিলাম সেই আটাটা ভালোভাবে মাখতে হবে। আর আটাটা যত ভালোভাবে মাখা হবে পরোটাটা কিন্তু তত ভালো হবে। দেখুন আমি কেমন শক্ত করে মেখেছিলাম, আবার কতটা নরম তুলতুলে হয়ে গেছে। তা এটার ভেতরে যে পুর দিয়ে পরোটাটা বেলবো সেটা কিন্তু হবে না বন্ধুরা, মানে এতটাই সফট এই দই দিয়ে ময়দা মাখলে ভেতরে পুর দিয়ে পরোটাটা কিন্তু মাখা যাবে না। তার জন্য কি করতে হবে, আমাকে ছোট ছোট লেচি করতে হবে। ছোট ছোট লেচি করে প্রথমে রুটি আকারে তৈরি করে নিতে হবে। মানে একটা পরোটা করতে দুটো রুটি লাগবে। এখানে আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার ময়দা দিয়েও বেলতে পারেন। আর এটা যত বেলবো রেখে দিলে আবার ছোট হয়ে যাবে, মানে এতটাই কি বলবো বন্ধুরা, জেলি, আমার মেয়ে বলছে জেলি, এতটাই সফট হয়। তা এইভাবে পা খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। পরোটাটা পরোটাগুলো একটু বাঁকা আঁকা হলেও কোনো ব্যাপার নেই। প্রথমে রুটিগুলো এইভাবে বেলে নেব। হ্যাঁ, বেলে নেওয়ার পর তারপরে আস্তে আস্তে এগুলো কি রেখে দেবো। আর খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না।
তো এইভাবে প্রথমে রুটিগুলো বেলে নেব। রুটিগুলো খুব বেশি মোটা বেলবো না, দেখুন বেললে আবার ছোট হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেছেন? এতটা টেস্টি লাগে, এতটা নরম হয় দইয়ের পরোটা। একদিন দইয়ের লুচি, মানে দইয়ের মশলা লুচি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব, ভীষণ ভালো লাগে। আর ওটা আটা দিয়ে করার চেষ্টা করব, দেখি আগামীকাল হয় নাকি, শনিবার আছে তো। যাই হোক, এইভাবে একটা রুটির উপরে পুর দিয়ে দিলাম। এইবার আর একটা রুটি দিয়ে একটু প্রেস করব। প্রেস করে এইভাবে দিয়ে যে কোনো সাইজ, আপনাদের সাইজ অনুযায়ী দেবেন। এইভাবে সাইজ করে একটু প্রেস ক্রিয়েট করতে হবে, করে এইভাবে দেখুন খুব সুন্দর রাউন্ড হয়ে গেল। এবার হালকা হাতে একটু প্রেস করব। প্রেস করে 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 চারিদিকে যাতে যে আলুর পুরটা দিয়েছি এই পুরটা যাতে চারিদিকে ছড়িয়ে যায়। যেহেতু পরোটা, অন্য কিছু আর লাগবে না। এর উপরে একটু ধনেপাতা কুচি, একটু সাদা তিল দিয়ে দেবো। এটা জাস্ট ফ্লেভার বলুন, খুব সুন্দর, দেখতেও ভালো লাগে আর টেস্টিও ভালো হয়। তা হয়ে গেল একটা পরোটা আমার। আমি এইভাবে বাকি পরোটাগুলো বেলে নেবো। আর ধনে পাতার তিলটা আমি দু সাইডে দেবো না, একটা সাইডেই দেবো। চাইলে আপনারা দুটো সাইডে দিতে পারেন, এটা অপশনাল। আমি এক সাইডে দিয়েছি। দেখুন কতটা বেলবো, আবার পরোটাটা ছোট হয়ে যাবে। দেখুন পরোটা হুম ছোট হয়ে যাবে। এইবার বন্ধুরা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে সবগুলো। এবার একটা তাওয়াতে তেল দিয়ে দেবো, আর রিফাইন তেল দেবো। একবারেই তেলটা দেবো, একবারে পাঁচটা পরোটা ভাজবো। এত প্রবলেম হচ্ছে আজকে। তো দেখুন বন্ধুরা, একটা পরোটা দিয়ে দিয়েছি। এইবার একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দেবো বাকি সাইডটা। কালারটা জাস্ট সুন্দর এসছে দেখুন। যেহেতু তেল দিয়েছি অনেকটা পরিমাণ একবারে দিয়েছি, এই তেলটা যাতে অবজার্ভ না হয় পুরো পরোটাটার মধ্যে, তার জন্য আমি আস্তে আস্তে এর উপরে একটা একটা করে পরোটা দেব। ধরুন এই সাইডটা ভালো ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। এই সাইডটা আর ভাজার প্রয়োজন নেই, এর উপরে একটা পরোটা দিয়ে দিলাম। এটাকে উল্টে দিয়ে আবার উল্টে দেব। এটাও ঠিক তাই, এটার উপরে আর একটা পরোটা দিয়ে দিলাম, যাতে এই সাইডে এর ভেতরে যে তেলটা আছে এটা যে শুকনো পরোটাটা দিয়েছি তাতে টেনে নেবে।
ঠিক গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখতে হবে, লো করা যাবে না। লো করলে তেল পুরো চপচপ হয়ে যাবে পরোটার মধ্যে, আর সেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর। তাই অল্প তেলে খুব সুন্দর পরোটা কিভাবে ভাজবো কায়দা করে দেখে নিন। উল্টে দিলাম বন্ধুরা, এইভাবে নাড়তে হবে কন্টিনিউয়াসলি। এইবার একটা সাইড দেখুন কিছুটা হয়েছে, এইবার বাকিটা উল্টে দেবো। দেখুন ওই পরোটার তেলটা এই পরোটাটায় পুরো মেখে গেছে। এবার এটাকে আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে নেড়ে চেড়ে উল্টে দেবো। দেখুন আবার যেই পরোটাটা আছে এটাকে উল্টে দেবো। ঠিক এইটা দেওয়ার পর এটার কিন্তু তিন, দেখুন একটা পরোটার তেলে তিনটে পরোটা ভাজা হয়ে গেল। এখানে আমি তিনটে পরোটা নয়, পাঁচটা পরোটা ভাজবো বন্ধুরা। দেখুন এটা উল্টে গেছে। এক একটা সাইড একটু একটু করে ভেজে ভেজে তারপরে আর একটা সাইড এইভাবে অল্টারনেট করে ভাজতে হবে। এখানে টোটাল পাঁচটা পরোটা দিয়ে দিয়েছি। ভিডিওটা একটু লং হয়েছে, তার জন্য আমি পুরোটা আপনাদের দেখালাম না, তিনটে দেখালাম, বাকি দুটোও ঠিক একইভাবে দিয়ে দিয়েছি। একটা পরোটার তেলে তিনটে পাঁচটা পরোটা ভাজা। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। দেখুন প্রত্যেকটা পরোটার কালারগুলো ভীষণ সুন্দর হয়েছে, আর খেতে এতটা টেস্টি হয়েছিল কি বলবো। আমি ছটা পরোটা ভেজেছি, চারটে আমার কাঠবিড়ালি খেয়ে নিয়েছে, এতটাই টেস্টি লেগেছে ওর সঙ্গে ওর কাছে।
হি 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 হি।
এইভাবে উল্টে পাল্টে দেখুন তাওয়াতে আর কোনো তেল নেই, মানে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা পুরোটাই মানে পাঁচটা পরোটায় মিক্সড হয়ে গেছে। আর খুব সুন্দরভাবে কোনোটার গায়ে তেল লেগে নেই, আর কোনোটা যে কাঁচা আছে সেটাও নয়। প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, প্রত্যেকটা পরোটা খেতেও দারুণ হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে। তাই এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিলাম বন্ধুরা। আপনারাও তৈরি করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। যে সকল বন্ধুরা আমার পরিবারে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম।